এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। 31 ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ চত্বরে র্যালি বের করে উপজেলা প্রশাসন। র্যালিটি উপজেলা চত্বর থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিস্তারিত দেখুন মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশার তথ্যচিত্রে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার একই মিত্র চাকমা, সহকারী কমিশনার হিল্লোল চাকমা, মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক, উপজেলা কৃষি অফিসার ফয়সাল মোহাম্মদ আলী, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মনির হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার আশরাফুল ইসলাম সহ কর্মকর্তা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনায় ইউএনও একই মিত্র চাকমা বলেন, তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। নতুন করে উন্নতশীল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তরুণদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। তাই আগামীর বাংলাদেশ গঠনে তারুণ্যের শক্তি কাজে লাগাতে হবে।
আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে এই তারুণ্য উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, volleyball, cricket, football, table tennis থেকে শুরু করে এবং বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হবে। এবং তার পাশাপাশি আমাদের তারুণ্য সমাজকে যেন আমরা এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমরা এই 15 দিন ব্যাপী উপজেলা প্রশাসনের বিভিন্ন কার্যক্রম শুরু হবে। সেই সকল প্রোগ্রাম আজকে আমরা একটি প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে আমরা তারুণ্য উৎসবের শুভ উদ্বোধন কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি।